আমি এই মুহূর্তে চোরটাকে ধরতে যাব। পাথরটা সরাই নিচ্ছি, পায়ের নিশানা দেখা যাচ্ছে। আমি এখন যাব। যাওয়ার পর ও বাবা, এখানটা তো অনেক বড় উঁচু জায়গা আছে, আমাকে এখন লাফাইতে হবে। আমি কার উপরে যাবো? কচ্ছপের পিঠে লাফ দিয়ে আমি একদম চলে যাবো। এখন চোরটাকে ধরতেছি, চোর কোথায় লুকায় আছে আমি জানি না। পাহাড় উপর থেকে পড়তেছে, আমাকে পালাইতে লাগবে তুরন্ত এখান থেকে। আমি এখানে বসে পড়বো। পাহাড় উপর থেকে ভেঙে পড়লো। আমি যাচ্ছি এইখান থেকে। এইখানটায় কোন হাতির মাথাটা উল্টা দিকে আছে, আমাকে এটাকে সোজা করতে লাগবে। হাতির মাথাকে আমি ঘুরাই দিলাম। এখন এখান থেকে চাবিটা বার হয়ে গেল। এই চাবিটা আমার দরকার, কিন্তু চোরটা এই চাবিটা আমার কাছ থেকে নিয়ে নিল। এখন চোরটাকে আমি মারলাম, চোরটাকে ধরে ফেললাম। চোরটাকে আগে আমি জেলের মধ্যে ঢুকায় রাখবো, ওকে মারবো, আগে মার মার দিয়ে দিব, ওকে প্রচুর শাস্তি দিব, দিয়ে ওকে আমি একদম লোকাবে এখন ভরে দিব, একদম চলে যা। এখন নেক্সট দৃশ্য হচ্ছে আমার, এইখানটা আমি যাচ্ছি, যাওয়ার পর এখানেও আমার সেম চোরকে ধরতে লাগবে। এখানটা আমি তালাটা খুলবো, তালাটা খুলে আমাকে একটা সম্পদ আছে ওটাকে আমাকে খুঁজতে লাগবে। এখন আমি এখানে যাচ্ছি, রাস্তার মধ্যে যাওয়ার পর হঠাৎ করে আমার সামনাসামনি কুকুরটা চলে আসলো, কিন্তু আমাকে সোনার যে ওই ক্যাপটা নিতে লাগবে আমাকে। তো আমি কুকুরটাকে হাড্ডিটা দিয়ে দিলাম, আমি ক্যাপটা নিয়ে আমি পালালাম এখান থেকে। পালানোর পর এইখানটায় চোরটার সঙ্গে একজন কথা বলতেছে, কিন্তু ও চিনে না যে এটা চোর হয়। হ্যাঁ, সে চলে গেল। আমি পরীক্ষা করলাম যে এই চোর হয় এটা, তার মানে তাকে আমি ধরলাম, ধরে একটা দিলাম ঘুষি। ঘুষি মারার পর তাকে মার দিয়ে দিলাম, জেলের পরে ঢুকাইলাম, জেলে এখন রেখে দিলাম।